প্রত্যেকটা ছাত্রছাত্রীর মধ্যে এই জিনিসটা না থাকলে তাদের যে জীবনে যেটা পাওয়ার ইচ্ছা রয়েছে সেটা আমার মনে হয় অনেকটা পিছনে চলে যেতে পারে। সেটা কি? সেটা হচ্ছে লোভ। প্রত্যেকটা মানুষের মধ্যে, প্রত্যেকটা, বিশেষ করে ছাত্রজীবন তো ছাত্রজীবনে তো একদম দরকার লোভ। তবে অনেককে বলতে শোনা যায় যে অতি লোভে তাঁতি ডোবে। আমি কিন্তু ওই তত্ত্বটার কথা মানি না, আমি ওই লোভের কথা বলছি না। লোভ এই জন্যে থাকা উচিত, সেটা হচ্ছে যে একটা ছাত্র বা ছাত্রী সকালবেলায় পড়তে উঠছে, তার লোভ থাকা উচিত, আজ আমি যে প্রত্যেক দিন ভোরবেলায় সক উঠে পড়াশোনা করছি, এর জন্যে আমি একটা ভীষণ বড় চাকরি পাবো। একজন চাষি সকালবেলায় চাষ করতে যাচ্ছে, ভীষণ ভালো ফসল পাবো। একজন পুলিশের চাকরি করবে, ট্রেনিংয়ে যাচ্ছে, আমি ওই থানার আভারি হব বা বড় পোস্টে যাব। পলিটিক্সের লোক, সেও কিন্তু একটা আশায় থাকে, আজকে আমি ছোট করছি, পরে মন্ত্রী হব, পরে আমি দেশ সেবা করব। অর্থাৎ প্রত্যেকের মধ্যে একটা লোভ জিনিসটা ভীষণভাবে কাজ করে এবং কাজ করাটা উচিত। তাই এটা আমার সব সময় মনে হয়, প্রত্যেকের মধ্যে একটা লোভ রেখো, কারণ এই লোভ বলা হয় না, লোভ বা লালসা, এটাকে খারাপভাবে নেওয়ার কিছু নেই। তোমার মনের মধ্যে যদি লোভ লালসা না থাকে সফল হওয়ার, তাহলে কিন্তু তুমি বেশি দূর এগিয়ে যেতে পারবে না। আমরা আমরা তো সাধারণভাবে নর্মালি এটা জানি যে সবাই সকালবেলা ঘুমিয়ে থাকতে পছন্দ করে, কিন্তু অনেকেই আছে দেখবে ঘুমকে ছেড়ে দিয়ে তারা সকালবেলা এক্সারসাইজ করতে যায়। কিসের আশায় যায় তারা? এই জন্যই আশায় যায়, বিশেষ করে স্টুডেন্টস যারা রয়েছে, তারা দেখবে অনেকে চাকরির জন্য প্রস্তুতির জন্যেও যায়, আবার অনেকে শরীরকে ফিট রাখার জন্যে যায়, আবার অনেকের অনেকে চাকরি পেয়ে গিয়েছে বা অনেকে দরকার নেই, কিন্তু তাতেও সে যায়, কারণ সে তারও তার নিজের জীবনকে আরও উন্নত করতে চায়। সে হয়তো নিজে নিজের ব্যক্তিগত জীবনে দেখবে পরিশ্রমী হয়ে যাবে, একটা সকালবেলায় ওঠার অভ্যাস তার মধ্যে তৈরি হবে। এই ধরনের জিনিসের জন্যেও মানে অনেক অনেক লোভ তার মধ্যে থাকে এবং সে সুন্দর তো দেখ, তার মধ্যে ব্যক্তিত্বের বিকাশ তো ঘটবেই সকালে এক্সারসাইজ করলে। অর্থাৎ বারবার যেটা বলার চেষ্টা করছি, লোভ রেখো, লোভ আর লালসা সফলতার জন্য অবশ্যই রেখো, তবে হ্যাঁ, লোক ঠকানোর জন্য নয়। Thank you.